আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত উপস্থিতি এবং টঙ্গিবাড়ি থানার ওলামা ইকরাম, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, ধর্মপ্রাণ মুসলমান, দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথী সকলের অবগতির জন্য বিশেষভাবে অবহিত করছি যে আপনারা পূর্বে বিষয়টা জানেন যে পনেরোই নভেম্বর আন্তর্জাতিক মহাসম্মেলন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। এখানে বক্তব্য রাখবেন পবিত্র মক্কা মদিনা, ভারত, পাকিস্তান সহ দেশ বিদেশের বরেণ্য ওলামায় ওলামায় মাশায়েখ ও ইসলামিক স্কলারগণ। সভাপতিত্ব করবেন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। এই পনেরোই নভেম্বরের আন্তর্জাতিক মহাসম্মেলনকে সুন্দরভাবে সহযোগিতা করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা টঙ্গিবাড়ি থানা থেকে টঙ্গিবাড়ি ওলামা ইকরাম, ধর্মপ্রাণ মুসলমান সকলের সম্মিলিত প্রচেষ্টায় হেফাজতে ইসলাম, দাওয়াতে তাবলিগ, সমস্ত যারা ইসলাম প্রিয় যে সমস্ত মুসলমান আছেন সকলের সম্মিলিত প্রচেষ্টায় যেন আমরা আন্দোলনের সহযোগিতা করতে পারি, এই আন্দোলনের সর্বাত্মক সহযোগিতা করতে পারি, এই মর্মে এই কাজকে আরো গতিশীল করতে পারি, এই মর্মে টঙ্গিবাড়ি থানার প্রাণকেন্দ্র টঙ্গিবাড়ি উপজেলা মডেল মসজিদে নয় নভেম্বর সকাল আট ঘটিকায় এক বিশাল ওলামা সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা মাদ্রাসার শিক্ষক যারা আসাদ একরাম আসাদ একরাম যারা রয়েছেন, মসজিদের ইমাম সাহেব রয়েছেন, ধর্মপ্রাণ মুসলমান রয়েছেন, সকলে আপনারা সকাল আটটার মধ্যে এই মসজিদে উপস্থিত থাকবেন। পরে সকলকে লইয়া একটা গণ মিছিলের আয়োজন করা হবে ইনশাআল্লাহ। আপনার সকলের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। সকলের সর্বাত্মক সহযোগিতা আমি একান্তভাবে কামনা করছি। সকলকে ধন্যবাদ।